আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঋণী ভাই বোনেরা, চ্যানেল সেভেন এইট সিক্স আয়োজিত রমজানের বিশেষ অনুষ্ঠান মহিমান্বিত রমজানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চব্বিশে তারাবি। আজকের তারাবিতে সাতাশ নম্বর পারা তেলাওয়াত করা হবে। আজকের এই পারাতে বিশেষ কিছু উল্লেখযোগ্য সূরা রয়েছে, যেমন সূরা তুর, সূরা নাজম, সূরা কামার, সূরা রহমান, সূরাতুল ওয়াকিয়া, সূরা হাদিদ। এই সূরাগুলোতে আমাদের জন্য বিশেষ কিছু বার্তা রয়েছে যেগুলোর মাধ্যমে আমাদের জীবন আলোকিত হয়। প্রথমে এই সূরাগুলোর মধ্যে সূরা নাজমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সশরীরে মেরাজ হয়েছে সে বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সূরা বনি ইসরাইলে মক্কা থেকে ফিলিস্তিন পর্যন্ত যে সফরটি হয়েছে সেই সফরের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। তবে এরপর বাইতুল মুকাদ্দাস থেকে একেবারে ঊর্ধ্বাকাশ পর্যন্ত যে সফরটা হয়েছে সে সফরের কথা সূরা নাজমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। ইনদা সিদরাতিল মুনতাহা, সে মুনতাহা পর্যন্ত অর্থাৎ শেষ সীমানা পর্যন্ত তিনি পৌঁছেছেন। এর মাঝে নানা ধরনের ঘটনা ঘটেছে। আহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়েছে, ওনার সঙ্গে সফরে গিয়েছেন। এসব বিস্তারিত আলোচনা এখানে তুলে ধরা হয়েছে। সুতরাং এ বিষয়টি স্পষ্ট যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ ঘটেছিল সশরীরে এবং তিনি পৃথিবীতেও ভ্রমণ করেছেন, আবার পাশাপাশি পৃথিবী থেকেও একই রাত্রে তিনি ঊর্ধ্বাকাশে গমন করেছেন। দ্বিতীয় আজকের তারাবি থেকে আমাদের জন্য আরো একটি বিশেষ সূরা হচ্ছে সূরাতুর রহমান। এই সূরা রহমান এমন একটি সূরা যে সূরার ভিতরে আহ আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামতগুলো রয়েছে সেই নিয়ামতগুলোর কথা বিস্তারিতভাবে তুলে ধরেছেন। অন্যান্য সূরাতেও আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দাদের উপরে যে নিয়ামত রাজি রয়েছে সেগুলোর কথা উল্লেখ করেছেন। তবে এখানে এক একটা নিয়ামত উল্লেখ করার পর তিনি এক একভাবে লাগাতারভাবে তিনি ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, আমার এই নিয়ামতটাকে কে অস্বীকার করবে? অর্থাৎ বেশ কিছু নিয়ামত উল্লেখ করে করে তিনি প্রশ্ন করেছেন এই নিয়ামতগুলোকে কে অস্বীকার করবে। অর্থাৎ কেউ অস্বীকার করার নেই, কেউ অস্বীকার করতে পারবেও না যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন। এর মধ্যে একটি নিয়ামত হলো শিক্ষার নিয়ামত।
বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার মতো নেয়ামত দান করেছেন। শিক্ষা জাতির মেরুদণ্ড। বাস্তবেই মানুষের মেরুদণ্ড যদি সঠিক না থাকে, সোজা না থাকে, সুস্থ না থাকে, তাহলে মানুষ সুস্থভাবে বাঁচতে পারে না। ঠিক তেমনিভাবে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দান করেছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এর মধ্যে শিক্ষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা যদি কারো মাঝে চলে আসে তাহলে তার নৈতিক এবং তার পারিবারিক, সামাজিক সব জীবনগুলি সুন্দর হয়। এখানে কোরআনের শিক্ষা বলতে মূলত কি শুধু কোরআনের শিক্ষা অর্জন করবে আর পাশাপাশি কোনো শিক্ষা সে শিখতে পারবে না? বিষয়টি মূলত এমন নয়, বরং কোরআনের শিক্ষা হচ্ছে একজন মুসলিমের জন্য অপরিহার্য। অর্থাৎ যে মুসলিম হবে, যে মুমিন হবে, ঈমান আনবে আল্লাহর উপরে, সে যে ঘরানার হোক না কেন, সে যেই পজিশনের হোক না কেন, কোরআন তাকে শিখতে হবে। যেমন ধরুন একজন ডাক্তার, তিনি ডাক্তারের পাশাপাশি কোরআনের জ্ঞান অর্জন করবেন। একজন ইঞ্জিনিয়ার, তিনি ইঞ্জিনিয়ারের পাশাপাশি কোরআনের জ্ঞান অর্জন করবেন। একজন রিক্সা চালক, তিনিও কোরআনের জ্ঞান অন্যের কাছ থেকে শিখবেন। একজন স্টুডেন্ট, সে চাই মাদ্রাসার শিক্ষার্থী হোক অথবা স্কুল কলেজের শিক্ষার্থী হোক, সেও তার শিক্ষার পাশাপাশি কোরআনের জ্ঞান অর্জন করবেন। চাই সেটা পুরুষ হতে পারে, চাই সেটা নারী হতে পারে। অর্থাৎ কোরআনের জ্ঞানটা এটা সকলের জন্য অপরিহার্য। এখন এর মধ্যে কিছুটা তারতম্য রয়েছে। যেমন একজন মাদ্রাসার শিক্ষার্থী সে যতটুকু সময় দিতে পারবে, স্কুল এবং কলেজের একজন স্টুডেন্ট ওই রকম সময় দিতে পারবে না। সেই জায়গাতে ভিন্ন বিষয়, সে অল্প সময় দিবে এবং একাডেমিকভাবে যদি না শিখতে পারে তাহলে সে এমন একজন বিদগ্ধ আলেমের কাছে শরণাপন্ন হবে যার কাছ থেকে সে এই কোরআন শিখতে পারে। পাশাপাশি যদি তার বয়স হয়ে যায় এবং লম্বা সময় তিনি কোরআন থেকে বিচ্ছিন্ন, তখন তিনি একজন আলেমের তত্ত্বাবধানে শরণাপন্ন হতে পারেন। যদি তিনি এতটুকু সময় না পান তাহলে কমপক্ষে একজন আলেমের, যিনি আহ বিশুদ্ধ আকীদার এবং বিশুদ্ধ কথাগুলো বলে থাকেন, ওনার আলোচনা শুনবেন, ফাঁকে ফাঁকে তিনি দ্বীন এবং কোরআনের জ্ঞান অর্জন করবেন। এমনিভাবে একজন পুরুষ যেভাবে এই কাজগুলো করবেন, পাশাপাশি একজন নারীও এই কাজগুলো করবেন। কারণ নারীরা যত শিক্ষিত হবে, নারীদের মাঝে কোরআনের জ্ঞান চর্চা যত বেশি হবে, ততই তার সন্তানের উপরে প্রভাব পড়বে। সুতরাং একজন নারী হিসাবে আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি একজন পুরুষ মুসলিম হিসাবেও আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। জাগতিক বৈধ সব শিক্ষায় আমরা শিক্ষা শিক্ষায় গ্রহণ করব, যার যে রুচি রয়েছে। তবে কোরআনের এই জ্ঞানকে আমাদের সকলের জন্য অপরিহার্য করে নিতে হবে। এই জন্য সূরা রহমানের শুরুতে আল্লাহ বলেছেন আর রহমান, তিনি দয়ালু, আল্লামাল কোরআন, দয়া করেই তিনি আমাদেরকে কোরআনের জ্ঞান দান করেছেন। সুতরাং এই জ্ঞানটাকে ধরে রাখতে হবে, এই নিয়ামতটাকে ধরে রাখতে হবে। খলাকাল ইনসান, এরপরে তিনি বলেছেন মানুষকে তিনি সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন ভাষার মতো জ্ঞান দান করেছেন। দেখুন, ভাষার মতো নিয়ামত এটা অত্যন্ত মূল্যবান একটি নিয়ামত। আমরা পৃথিবীর মধ্যে যে যতভাবেই নিজের ভেতরের কথাগুলো ব্যক্ত করে থাকি, এই সবগুলি হচ্ছে ভাষার মাধ্যমে। সুতরাং যার ভাষা যত মজবুত হবে, যার ভাষা যত সুন্দর হবে, তিনি খুব সুন্দরভাবে মানুষের কাছে ইসলাম এবং মানবতার কথাগুলো তুলে ধরতে পারবেন। এজন্য সর্বদা ভাষার জন্য, নিজের কথার ভঙ্গিমার জন্য, নিজের শুদ্ধ উচ্চারণের জন্য এবং বিশুদ্ধভাবে মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপনের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়ামত দান করেছেন। তো মনে রাখতে হবে এই ভাষা যেন হয় ইসলামের জন্য, এই ভাষা যেন হয় মানুষের কল্যাণের জন্য। এরপর আজকের এই তারাবিতে সূরা রহমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কিয়ামতের দিন যারা অপরাধী হবে তাদেরকে চিহ্নিত করা হবে। পৃথিবীর মধ্যে যেমন একজন অপরাধীকে নানাভাবে চিহ্নিত করা হয়, যেমন সাক্ষ্য প্রমাণের মাধ্যমে অথবা গোপনভাবে তার পিছনে তথ্য নিয়ে তাকে শনাক্ত করা হয়, তার জন্য বিচার কার্যক্রম শুরু হয়। ঠিক তেমনিভাবে কিয়ামতের দিনও তাদের জন্য যারা পৃথিবীর মধ্যে আল্লাহর আইন লঙ্ঘন করবে, আল্লাহর বিধানকে কোনোভাবে তোয়াক্কা করবে না, তাদের জন্য বিশেষভাবে অপরাধের সেল গঠন করা হবে এবং তাদের জন্য আলাদা ফেরেশতা নিযুক্ত থাকবে। পৃথিবীর মধ্যে যেমন বিভিন্ন অপরাধের জন্য আলাদা আলাদাভাবে সেল গঠন থাকে এবং আলাদা আহ প্রশাসনিক ব্যক্তিবর্গ নিযুক্ত থাকে, ঠিক তেমনিভাবে কিয়ামতের দিন অপরাধীদেরকে আলাদা করার জন্য, পৃথক করার জন্য এ ধরনের আহ প্রশাসনিক ফেরেশতা থাকবেন, যারা আহ অপরাধীদেরকে চিহ্নিত করবেন। তাদের চিহ্নিত করার বড় একটি ইয়া হচ্ছে ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। তাদের কপালে এই ধরনের চিহ্ন থাকবে পৃথক হওয়ার জন্য। আহ তখন তাদেরকে নিয়ে আসা হবে। বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, যখন ভালো ভালো মানুষদের মাঝ থেকে তাদেরকে পৃথক করা হবে, তখন জাহান্নামে নেওয়ার জন্য তাদেরকে প্রস্তুত করা হবে।
তো জাহান্নামের স্বাভাবিক পর্যায়ে কিন্তু নেওয়া হবে না, অর্থাৎ স্বাভাবিকভাবে দিয়ে দেওয়া হবে বিষয়টা এমন নয়। অপরাধী তো অপরাধী, যারা অপরাধ করে সে যেই পর্যায়ে হোক না কেন তার অপরাধের শাস্তি সে সমানভাবে সবার মতো পেতে হবে। যেমন দেখুন, আমাদের দেশে বা অনেক নানা দেশে দেখা যায় যাদের অর্থ সম্পদ রয়েছে এবং যাদের ক্ষমতা রয়েছে, বিশেষ কিছু তাদের যোগাযোগ রয়েছে, তো তাদের বিচার কার্যক্রমগুলো যখন হয় তখন তারা খুব স্বাধীনভাবে আহ আদালতে ওঠে এবং আদালত থেকে নামে, তাদের প্রতি বিশেষ একটা গুরুত্ব দেওয়া হয়। কিন্তু যারা নিম্ন শ্রেণীর একই অপরাধে অভিযুক্ত তাদেরকে নানাভাবে কষ্ট দেওয়া হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই বৈষম্য কিয়ামতের দিন করবেন না। যে যেই ধরনের অপরাধ করবে প্রত্যেকের জন্য আলাদাভাবে সেল গঠন করে অত্যন্ত ইনসাফের সঙ্গে তাদেরকে শাস্তি প্রদান করা হবে। যেমন সেখানে তাদের শাস্তির একটা ধরন হবে, তাদেরকে আহ কপালের মধ্যে গলার ভিতরে এভাবে রশি পেঁচানো হবে এবং পায়ের মধ্যে বেড়ি পরানো হবে, এবং বেড়ি পরিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাদের ঈমানের মতো নিয়ামত দান করেছেন এবং এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুদ্ধ আকীদার উপরে শুদ্ধভাবে চলার জন্য যে সুযোগ করে দিয়েছেন, মৃত্যু পর্যন্ত আমাদের চেষ্টা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে এই সঠিক সিরাতে মুস্তাকিমের উপর পরিচালিত করেন। আজকের তারাবিতে সূরা ওয়াকিয়া রয়েছে। সূরা ওয়াকিয়া অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। এক বর্ণনায় এসেছে যারা সূরা ওয়াকিয়া মাগরিব পর নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভাব দূর করে দিবেন তাদের থেকে। সূরা ওয়াকিয়ার মধ্যে বিশেষভাবে জান্নাত এবং জাহান্নামীদের আলোচনা করা হয়েছে। জাহান্নামীদের শাস্তি কেমন হবে, জাহান্নামীদের আহ খাবার ধরন কেমন হবে, যখন তাদেরকে খাবার দেওয়া হবে গলার ভিতরে আটকে যাবে, কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে, রক্ত পুঁজ মাংস এগুলো তাদেরকে পানীয় হিসেবে দেওয়া হবে, এই জাতীয় নানা ধরনের জাহান্নামীদের শাস্তির খাবার এবং তাদের পোশাক আশাকের ব্যাপারে এখানে আলোচনা হয়েছে। তবে একজন মুমিন হিসেবে আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামত যে রয়েছে জান্নাতের নিয়ামত, সেই নিয়ামতগুলোকে স্মরণ করা এবং আল্লাহর কাছে সেগুলোর প্রাপ্তির জন্য দোয়া করা, প্রার্থনা করা। আজকে তারাবিতে সর্বশেষ সূরা হচ্ছে সূরা হাদীদ। এই সূরা হাদীদের ভিতরে চমৎকার একটি ঘটনা রয়েছে, যে ঘটনার মাধ্যমে আমরা উৎসাহিত হব আমলের মধ্যে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষ পৃথিবীতে তিন শ্রেণীর, এক হচ্ছে মুসলিম, দ্বিতীয় হচ্ছে মুনাফিক, তৃতীয় হচ্ছে কাফের। কাফের যখন ফুল পুলসিরাতে যাবে তখন সঙ্গে সঙ্গে সে জাহান্নামে পড়ে যাবে, তার শাস্তি সেখানেই হয়ে যাবে। কিন্তু যারা মুমিন আর মুনাফিক তাদের মধ্যে এক ধরনের এক ধরনের কার্যক্রম থাকবে। পুলসিরাতে যখন যাবে মুনাফিকরা পড়তে পারবে না আলো শূন্যতার কারণে, আর মুমিনরা যার যতটুকু আলো থাকবে সেটা দিয়ে পার হয়ে যাবে। এর বিশ্লেষণ হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আহ সেই পরিবেশটা এমনভাবে তুলে ধরবেন যে পুলসিরাতে যখন উঠবে, মুমিন এবং মুনাফিক এই দুই শ্রেণীর মানুষ কিন্তু পৃথিবীর মধ্যে একসঙ্গেই বসবাস করেছে। মুনাফিক তারা তো ওপরে প্রকাশ করেছে আমরা মুসলিম, আমরা আল্লাহর উপর বিশ্বাসী, কিন্তু ওদিক দিয়ে কাফেরদের সঙ্গে তাদের একটা বিশেষ যোগাযোগ থাকে। পিছনে তারা বলে যে আমরা তো দেখানোর জন্য ইমানদারদের সঙ্গে থাকি, মূলত আমরা তোমাদেরই বন্ধু। তো এইভাবে যখন উপর দিয়ে মুনাফিকি মুমিনের পরিচয় দেয় আর ভেতরে ভেতরে দেখা যায় যে তারা মুনাফিকি আচরণ থাকে, তো তখন তাদের শাস্তিটাও ওই রকম হবে। তো কিয়ামতের দিন এই যখন একটা পরিস্থিতি তৈরি হবে যে মুমিনরা যার যতটুকু আমল রয়েছে ওই আমল অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন তার সামনে একটা আলো দান করবেন, তার ডানে কিছু আলো দান করবেন, কোনো কোনো বর্ণনা এসে তার বামেও কিছু আলো দান করবেন। এই আলোগুলো হচ্ছে পৃথিবীর মধ্যে সে যে নেক আমল করেছে, ভালো কাজ করেছে, সে ভালো কাজের একটি আহ আমল, সে ভালো কাজের তার একটা চিহ্ন দেওয়া হবে। অর্থাৎ সে যে ভালো কাজ করেছে, কি পরিমাণ করেছে, সেই পরিমাণ একটা আলো দেওয়া হবে তার সামনে। আবার কিছু পরিমাণ আলো দেওয়া হবে সে ভালো কাজের বিনিময়ে ডান দিক থেকে, আবার কিছু দেওয়া হবে বাম দিক থেকে। এইভাবে যখন তার চতুর্দিক থেকে আলো দেওয়া হবে, সে আলো অনুযায়ী সে এবার পুলসিরাত পার হতে থাকবে। তো দেখা যাবে কোনো কোনো মুমিনের আলো অনেক বেশি, আবার কোনো কোনো মুমিনের আলো অনেক কম, আবার কোনো কোনো মুমিনের মাঝারি ধরনের আলো। অর্থাৎ এই আলোর মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে যে কে প্রকৃত মুমিন এবং কে মাঝারি পর্যায়ের এবং কে শেষ পর্যায়ের। এজন্য আমাদেরকে খুব বেশি লক্ষ্য রাখতে হবে আমলের প্রতি, যাতে করে আমাদের আমলগুলো অধিক বেশি হয় এবং সে আমলগুলো আমাদের জন্য অধিক আলো হয়ে আমরা যেন পুলসিরাত পার হতে পারি। সেজন্য আমাদেরকে সর্বদা সচেষ্ট থাকতে হবে। তো এই আলো দেখার পর মুনাফিকরা পিছন থেকে ডাকা শুরু করবে, ও ভাই, ও আব্দুর রহমান, ও আব্দুল্লাহ, এভাবে যার যার নাম ধরে যার সাথে যে সম্পর্ক রয়েছে সে ডাকতে থাকবে। বলবে, শোনো, আমার তো আলো নেই, আমার তো চতুর্দিকে অন্ধকার, আমাকে কিছু আলো দাও। পৃথিবীর মধ্যে তুমি তো আমার সঙ্গে একসঙ্গে লেখাপড়া করেছো, একসঙ্গে খেলাধুলা করেছো, আমরা একই সঙ্গে তো চলাফেরা করেছি না, আমরা একই সঙ্গে ভ্রমণে বের হয়েছি, একই সঙ্গে পড়াশোনা করেছি। তো তুমি আজকে অনেক আলো নিয়ে এগিয়ে যাচ্ছ, আমার তো আলো নেই, কিছু আলো দাও আমাকে। এভাবে যখন সে বলতে থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের মাঝে একটা পর্দা দিয়ে দিবেন, একটা গেট দিয়ে দিবেন, যেটা দেয়াল। এই দেয়ালের এপার থেকে আর ওপারে কথা বলতে পারবে না। এপার থেকে সে দেখবে মুনাফিক যে ওপারে আলো নিয়ে চলে যাচ্ছে, কিন্তু এদিক দিয়ে আর আলোর সন্ধান পাচ্ছে না, সে আলো আর খুঁজে পাবে না। এজন্য যাদের অন্তরে নিফাকি রয়েছে, যাদের অন্তরে মুনাফিকির মনোভাব রয়েছে তাদেরকে অবশ্যই এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। প্রকৃত ইমানদার আমাদেরকে হতে হবে। এমনকি ইমানদার হওয়ার পর আমাদেরকে যে বিষয়ের প্রতি খুব বেশি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আমালে সালেহা, নেক কাজ, ভালো কাজের প্রতি নিজেকে উৎসাহিত করা। এজন্য যত ভালো কাজ আমরা চেষ্টা করব বেশি বেশি করার জন্য, যাতে কিয়ামতের দিন আমার জন্য অধিক আলো হয়ে কিয়ামতের দিন আমরা যেন আলোকিত মানুষ হয়ে জান্নাতের সর্বোচ্চ জায়গায় স্থান নিতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।